আসসালামু অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে আপনাদের সাথে আছি স্বাগতম আমি মোহাম্মদ শুভ বোচাগঞ্জে মাদক ও চাঁদাবাজির ছড়াছড়ি প্রশাসনের কার্যকর দাবি ভূমিকার দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলা ও শেতাবগঞ্জ পৌরসভায় মাদক ও চাঁদাবাজির প্রকোপ দিন দিন বেড়েই চলছে এলাকাবাসীর অভিযোগ প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবে তরুণ প্রজন্ম আজ ধ্বংসের দ্বার শ্বেতাবগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের কামারপাড়া মৌজার একটি আমবাগানে প্রায় চব্বিশ ঘন্টা ধরে চলছে মাদক সেবন হাজির মোর সংলগ্ন বন জঙ্গলেও একইভাবে রমরমা মাদক ব্যবসা ও সেবন চলছে যার ফলে অভিভাবকরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছেন নিজেদের মাদকাসক্ত সন্তানদের হাতে এক নং ইউপি নাফানগর বর্ষন্তানপুরের পুরাতন গুচ্ছ গ্রাম আবাসন এলাকার তথাকথিত আওয়ামী লীগের নেত্রী জনপ্রতিনিধি পরিচয় দানকারী মীরা কাশ্মীরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে শামিয়া হালিম ও বডিগার্ড আহমালিক চৌধুরী সহ অজ্ঞাত আরো অনেকে মাদক ব্যবসায়ীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে আসছেন পুলিশে ধরা পড়লে তাদের ছাড়িয়ে আনার ব্যবস্থাও তিনি করেন বলে অভিযোগ উঠতি বয়সী কিশোরী সহ নারীদের দিয়ে দেহ ব্যবসা পরিচালনা বিবাহিত নারীদের সংসার ভেঙে এনে অনৈতিক কাজে ব্যবহার নারী বিক্রি সরকারি বরাদ্দের মালামাল আত্মসাত ও অটো চুরিতে সম্পৃক্ত তার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে এলাকাবাসীর দাবি বোচাগঞ্জ থানা পুলিশ দীর্ঘদিন ধরে এসব ঘটনার কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না ফলে অপরাধীরা থেকে যাচ্ছে বাইরে থানা সূত্রে জানা গেছে থানার দুজন লাইনম্যান বিভিন্ন অপরাধের সব খবরই জানেন মাসিক অর্থ প্রদান করলে তারা অপরাধীদের আড়াল করে রাখে আর কেউ অর্থ দিতে গাফিলতি করলে তখনই তাদের আইনগত পদক্ষেপে আনা হয় শুধুমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খুশি রাখার জন্য এই অভিযোগ এলাকাবাসী খুব আরো বাড়িয়ে তুলেছে এই অবস্থায় এলাকাবাসী নতুন অফিসার ইনচার্জ মিজানুর রহমানের প্রতি গভীর আশা প্রকাশ করেছেন তিনি থানায় যোগদান করার পরই ঘোষণা দিয়েছেন মাদক ও অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স থানার অনিয়ম দালাল চক্র ও দীর্ঘদিনের আড়াল করা অপরাধীদের বিরুদ্ধে তিনি ইতোমধ্যে অবস্থান নিতে শুরু করেছেন এলাকাবাসীর মতে তার সৎ মনোভাব দৃঢ় পদক্ষেপ এবং নির্ভীক নেতৃত্ব বোচাগঞ্জে নতুন পরিবর্তনের সূচনা করেছে অনেকে বিশ্বাস করেন প্রশাসন যদি তাকে পূর্ণ সহযোগিতা দেয় তবে বোচাগঞ্জকে মুক্ত করা সম্ভব বোচাগঞ্জ উপজেলায় রয়েছে মোট ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা এক নং নাফানগর ইউনিয়ন নয়টি ওয়ার্ড দুই নং নিশানিয়া ইউনিয়ন নয়টি ওয়ার্ড তিন নং মুর্শিদহাট ইউনিয়ন নয়টি ওয়ার্ড চার নং আটগাঁও ইউনিয়ন নয়টি ওয়ার্ড পাঁচ নং ছাতই ইউনিয়ন নয়টি ওয়ার্ড ছয় নং রাঙ্গাও ইউনিয়ন নয়টি ওয়ার্ড শ্বেতাবগঞ্জ পৌরসভা নয়টি ওয়ার্ড অভিযোগ রয়েছে বোচাগঞ্জ উপজেলা জুড়ে মোট তিনশো চৌষট্টি মাদক স্পট রয়েছে যা এখনো প্রশাসনের ধরাছোয়ার বাইরে এলাকাবাসীর দাবি মাদক নির্মূলে উপজেলা নির্বাহী অফিসারের ইউএনও সরাসরি কঠোর হস্তক্ষেপই এখন একমাত্র সমাধান এদিকে দশই ডিসেম্বর দুপুরে সেতাবগঞ্জে মাদক বিক্রির অপরাধে লিপি বেগমকে ভ্রাম্যমান আদালতের মাধ্যমে তিন মাসের কারাদণ্ড দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাজিদ তান্ডি শোভন জানা গেছে তিনি সেতাবগঞ্জ পৌরসভার আট নম ওয়ার্ড মেলাগাছি গোরস্থান পাড়ায় দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা চালিয়ে আসছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী জানান দুই সালে পাঁচ আগস্ট আগামী সরকার পতনের পর থেকেই তিনি একটি রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছায় আরো বেপরোয়া হয়ে ওঠেন এর আগেও তার বিরুদ্ধে মামলা ছিল এলাকাবাসীর দাবি নিয়মিত অভিযান প্রশাসনের কঠোর অবস্থান এবং নতুন ওসি মিজানুর রহমানের জিরো টলারেন্স বাস্তবায়ন এই তিনটি পদক্ষেপই পারে বোচাগঞ্জকে সত্যিকারের মাদকমুক্ত এলাকায় রূপান্তর করতে